আমরা সবাই স্বপ্ন দেখি। ছেলেবেলা থেকে রঙিন স্বপ্নে আমাদের চোখ রঙিন হয়ে থাকে। কেউ স্বপ্ন দেখি ফুটবলার হওয়ার, কেউ স্বপ্ন দেখি সচিন তেন্ডুলকারের মতো ব্যাট ধরার, কেউ আবার স্বপ্ন দেখি মাধুরী দীক্ষিত বা শ্রীদেবীর মতো রূপলি পর্দার ঝকঝকে নায়িকা। আবার কারোর স্বপ্ন ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা অনেক কিছু। স্বপ্নের কোনো বাধা নেই, স্বপ্ন দেখার কোনো শেষ নেই, স্বপ্নের আদি নেই, অন্ত নেই। স্বপ্ন স্বপ্নই। ভাগ্যবান বা ভাগ্যবতী তো তারা যাদের সব স্বপ্ন সফল হয়। স্বপ্নে এমন অনেক কিছু দেখা যায় যাতে অপরাধ নেই। স্বপ্নে এমন অনেক অনেক কিছু ভাবা যায় যা কাউকে বলা যায় না। তাই স্বপ্নটা একদম নিজের, একেবারে নিজস্ব। কখনো ভয়ের স্বপ্ন, কখনো ভূতের স্বপ্ন, কখনো প্রিয় মানুষের বিয়োগের স্বপ্ন, আবার কখনো প্রাপ্তির স্বপ্ন, কখনো ভালোবাসার স্বপ্ন, কখনো প্রেমের স্বপ্ন। নানা স্বপ্নে বিভোর হয়ে থাকে আমাদের নিদ্রালোক। সেই স্বপ্ন বাস্তবায়িত হলে কতই না ভালো, কিন্তু কজনের ভাগ্যে হয় সেটা। তাই স্বপ্নটা তোলা থাক স্বপ্নের জন্যই। ওইটুকু সময় আমার আমি বড্ড দামি, তেমনি স্বপ্নটাও থাক শুধুমাত্র নিজের জন্যে। জয় গোস্বামীর লেখা কবিতা স্বপ্নে। স্বপ্নে তোকে বাড়ির দিকে এগিয়ে দিতে যাই, স্বপ্নে এসে দাঁড়াই পাড়ার মোড়ে। কখন তুই ফিরবি ভেবে চারিদিকে তাকাই, টান লাগাই তোর বিনুনি ধরে। স্বপ্নে আমি ভিক্টোরিয়ায় তোর পাশে দাঁড়াই, স্বপ্নে বসি ট্যাক্সিতে তোর পাশে, স্বপ্নে আমি তোর হাত থেকে বাদাম ভাজা খাই, কাঁধ থেকে তোর ওড়না লুটোয় ঘাসে। তুলতে গেলি কনুই ছুলো হাত, তুলতে গেলি কাঁধে লাগলো কাঁধ। সরে বসবো? আকাশ ভরা ছাতে মেঘের পাশে সরে বসলো চাঁদ। কটা বাজলো? উঠে পড়লি তুই? সব ঘড়িকে বন্ধ করলো কে?
রাগ করবি? হাতটা একটু ছুঁই? বাড়ির দিকে এগিয়ে দিচ্ছি তোকে। স্বপ্নে তোকে এগিয়ে দিই যদি, তোর বরের তাতে কি যায় আসে? সত্যি বলছি, বিশ্বাস করবি না, স্বপ্নে আমার চোখেও জল আসে।